No more tears.
প্রথম যখন 96-এ জয়েন করি, শ্যামল ব্যানার্জি আমাকে চিটটা বাড়িতে এনেছিল, আমি ওই আনন্দে না তখন আমি কেঁদে ফেলেছি। তারপরে আমি বললাম যে আমার তো মেডিকেল হয়নি, পুলিশ ভেরিফিকেশনও হয়নি, কিন্তু আমি কালকে জয়েন করবো। তখন বলছে যে হ্যাঁ, আপনি কালকেই গিয়ে জয়েন করুন। তারপরে আসলাম, মৈত্র সাহেবের ঘরে গেলাম, উনি তখন জয়েন করালেন। তাহলে জয়েন তো হলাম। তখন মৈত্র স্যার বলছেন যে এত ফাইল দৌড়ে ঝাঁপিয়ে নিতে পারবে? বললাম হ্যাঁ স্যার, যতটুকু চেষ্টা করবো পারবো। প্রথম বড় ঘরে ডিউটি করতাম, তারপরে ওনার ঘরে ডিউটি করলাম, দেখলাম যে ওনার এত ফাইল, এখন তো অনেক ল অফিসার, তখন উনি একজনই ছিলেন যে পুরোটাই উনি দেখতেন লয়ের ফাইলগুলো।
একদম।
ওনার এত এত ফাইল, উনি রাত 10টা অবধি ফাইলের কাজ করতেন, কিন্তু ওনার ফাইলগুলো পড়ে থাকতো না।
ল অফিসার প্রিন্সিপাল ছিল।
তখন একদিন ওনার এত ফাইল দেখেছি, আমি নিয়ে যাচ্ছি, আমি তো নতুন, আমি জানি না। তখন ওনার ফাইল নিয়ে গিয়ে আমি সেক্রেটারি ঘরের সামনে না ফাইলগুলো পড়ে গেছে। তখন একজন ডিজি ছিলেন, উনি ডিজি হচ্ছেন, উনি আমাদের দপ্তরের বিল সেকশনে কাজ করতেন। ওনার নামটা সবাই, ওনাকে টিভিতেও সবাই দেখতে পাবে, রথীন্দ্র স্যার। উনি বয়স হয়ে গেছেন। উনি দেখলাম যে আমার সামনে স্ট্যান্ড দাঁড়িয়ে পড়লো, আর আমি প্রথমে না ভয় কেঁপে উঠলাম। উনি যেই দাঁড়িয়ে গেল, বললো ফাইলটা কে পাঠিয়েছে? বলে এস মৈত্র। আমি বললাম হ্যাঁ। তখন আমাদের একজন সিনিয়র ডিজি ছিলেন ভোলাদা, উনি দৌড়ে ছুটে এসে বললেন এই নজরুল, ওনাকে কিছু বলবে না, ও আমার লিটল সিস্টার। বলছে না না, আমি কিছু বলিনি, ফাইলটা পড়ে গেল তো, উনি আবার ফাইল তুলতে উনি আমার হাতে তুলে দিলেন। তারপরে আমি মৈত্র সাহেবকে এসে বললাম যে স্যার, উনি বলে কি কে নজরুল? বলে ও তো এই লোয়ার ডিভিশনে এই বিল সেকশনে কাজ করেছিল।
একদম।
হ্যাঁ, তারপরে যাই হোক, উনি যখনই দেখতেন তখনই কথা বলতেন।
আমাদের লয়ে
তারপরে উনি এমনি যখনই দেখতেন, যখন ডিসির ঘরে আসতেন, আমি ফাইল নিয়ে গেলে আমাকে শুধু বলতেন লিটল সিস্টার ভালো আছো তো? আমি তখন মাথা নেড়ে বলতাম হ্যাঁ ভালো আছি। তারপরে যাই হোক, একদিন মৈত্র সাহেব বললেন যে এই ফাইলটা স্বাস্থ্য দপ্তরে যাবে, মালা নিয়ে যেতে পারবে? বললাম হ্যাঁ স্যার, আপনি ড্রাইভারকে বলুন কোথায় ফাইল দিতে হবে, আমি ঠিক দিয়ে আসবো। এবারে আরেকদিন বললো যে টেলিফোন বিল, তখন জয়দেবদা একটু অ্যাজমার রুগী ছিলেন, আসতে পারেনি। টেলিফোন বিল জমা না দিলে আবার এক্সট্রা পে দিতে হবে। তখন আমাকে বললেন যে তুমি এটা জমা করতে পারবে? আমি বলছি আমি তো চিনি না। বলে ওখানে বিশাল লাইন পড়ে। তখন আমি বলছি আমার সঙ্গে কাউকে দিন, আর এত টাকা তো আমি নিতে পারবো না, যদি টাকা হারিয়ে যায় এই মুহূর্তে আমি দিতে পারবো না। তখন সমিতদাকে দিয়েছিলেন আমার সাথে, আমি তখন ওই টাকাটা জমা করে এসেছিলাম। তাই যে যখনই কাজ বলেছে আমি তখন সেই জায়গায় সেই কাজ করে এসেছি। এমনকি সেক্রেটারি ঘরেও বছরখানেক ডিউটি করেছিলাম। আমি ফার্স্ট মহিলা যে সেক্রেটারির ঘরে প্রথম কাজে গেছিলাম। তখন সেই সেক্রেটারিও খুব ভালো ছিল, আর অপুদার মতো মানুষও একটা ভালো পেয়েছিলাম যে ওনার সাথে আমি কাজ করেছি।
যাই হোক, এইভাবে ল ডিপার্টমেন্টের সবাই আমার ভালো, কেউ আমার খারাপ না। যেমন অফিসারদেরও ভালো পেয়েছি, ওনাকে ওনাকে সব অফিসারদের ভালো পেয়েছি, আমার ভাই বোনেদেরও ভালো পেয়েছি। এই কথা বলে সবাইকে আবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।